মাত্র ২০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করুন। আজকে আমরা চলে আসছি সোনিয়াপুর কাছে। সোনিয়াপু, এই যে ২০০০ টাকা আনলাম, আমি একটা নতুন ব্যবসা শুরু করব। নেন, এই যে 2000, এই ২০০০ টাকা দিয়ে আপনি আমার কি ব্যবসা শুরু করায় দিবেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ২০০০ টাকা দিয়ে আপনি অনেক সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন।
মানে একটা কাপড়ের ব্যবসা আমি শুরু করতে পারবো।
হ্যাঁ,
আর শুরুতে একটু বলে নেই, যারা হচ্ছে হাটে ঘাটে মেলায় ওয়াজ মাহফিলে বা ফুটে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে দেখুন, এখানে হচ্ছে প্যান্টের কালেকশন আছে, তারপর হচ্ছে এখানে বোরকার কালেকশন আছে, এদিকে ওয়ান পিসের কালেকশন আছে। কালেকশনের অভাব নাই, হিউজ কালেকশন। এই যে এখানে একটা স্পেশাল অফার দিব, শুধুমাত্র 35 টাকা করে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবচেয়ে কম দামে হচ্ছে আপনারা এখান থেকে পাবেন, ফুড কোয়ালিটির কালেকশন গুলো এখান থেকে পাবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটাই নিবেন মাত্র 35 টাকা। কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে আছে এখন প্যানের কালেকশন আছে, বোরখার কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমাদের একটু প্যান্টগুলো দেখান তো, আপনাদের কাছে কি কি কোয়ালিটির প্যান্ট আছে?
হ্যাঁ, এই যে আমাদের প্যানগুলার অনেক সুন্দর কালেকশন দেখেন, এই যে স্টিচ, ফুল স্টিচ প্যান, এগুলা 22 থেকে 36 সাইজ আছে।
ফুল স্টিচ প্যান্ট না? আচ্ছা, সাইজ কত কত পড়বে? 27 থেকে 36 সাইজ আছে আপনাদের না?
হ্যাঁ, 27 থেকে, হ্যাঁ সর্বোচ্চ,
সর্বোচ্চ হচ্ছে 36 আর সর্বনিম্ন 27, এবং এগুলো তো ফুল স্টিচ প্যান্ট।
হ্যাঁ ফুল স্টিচ প্যান এগুলা খুব সুন্দর কালেকশন।
আচ্ছা, কালার কোষের গ্যারান্টি দিতেছেন তো?
হ্যাঁ, কালারের গ্যারান্টি আছে, কোনো ফল্ট হইলে আমরা চেঞ্জ করে দেব।
কোনো ছেঁড়া ফাটা থাকবে না তো? চেক করে নিতে পারবো আমি?
না, এগুলা হ্যাঁ সবকিছু চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, সব কটা চেক করে নিতে পারবো। আরো কিছু কালেকশন দেখেন আমাদের।
হ্যাঁ, আমাদের কালেকশন আরো আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন, এই যে দেখছেন
ওয়াও, জোস প্যান্ট। এগুলো হচ্ছে ফুড কোয়ালিটির প্যান্ট, এবং এগুলো হচ্ছে আপনার ওয়াজ মাহফিল মেলায় মেলায় বিশেষ করে শীতকালে কিন্তু মেলা হয় অনেক।
মেলা, হ্যাঁ মেলায়, ওয়াজে, মাহফিলে, তারপরে মনে করেন ভ্যানে যারা নাকি ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে অনেক সুন্দরভাবে ব্যবসা করতে পারবে অল্প পুঁজিতে।
কত করে রাখতেছেন প্যান্টটা আপু?
প্যান্টগুলা আমি তো মনে করেন 700 টাকার জিনিসগুলা দিয়ে দিতেছি মাত্র 100 টাকা করে।
কত দিতেছেন? কি বলেন, 100 টাকায় দিতেছেন?
হ্যাঁ, মাত্র 100 টাকা করে।
আপু কালার কোর্স থাকবে তো 100 টাকা?
অবশ্যই থাকবো ইনশাআল্লাহ, থাকবো না কেন?
যেটা নেবে এটা 100 টাকা।
হ্যাঁ, যেটা নিবে এখানে যতগুলা আছে সবগুলা 100 টাকা করে।
27 থেকে 36 কালার কোর্স 100% গ্যারান্টি, যেটা নেবে।
এই যে দেখেন না কত সুন্দর কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, অনেক সুন্দর কালার দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি 100 পিস প্যান্ট নেয় সেক্ষেত্রে কি এখানে ভিডিও কলে দেখে আপনার কালার মিলায় চেনে নিতে পারবে?
হ্যাঁ, কালার মিলে নিতে পারবে, সবগুলা থেকে যদি আলাদা আলাদা ভাবে নিতে চায় তাও সব পারবে এগুলো থেকে।
সব চেক করে নিতে পারবে?
হ্যাঁ, সবগুলা পারবে, যেটা নিবে এগুলা সবগুলা 100 টাকা, যেটা নিবে এগুলো সব 100 টাকা, সবগুলো।
সব 100 টাকা না?
এই যে দেখেন কত সুন্দর, এখানে অনেক কালার আছে, এখানে অনেক কালার আছে, এই যে সবগুলো 100।
হ্যাঁ, সব 100।
700 টাকার বোরখা এখন আমরা দিয়ে দিতেছি একদম পানির দামে।
কত রাখতেছেন?
এখন বর্তমানে শুধু খালি আপনার জন্য দিতেছি এই তো 400 টাকা না, এটাও তো একদম একদম পানির দামে, একদম পানির দামে।
কত দিতেছেন আপু? 400 টাকা? 400? কত কত? 200 টাকা?
200 টাকাও না, 200 টাকাও না।
200 না, কত দিতেছেন তাহলে?
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য 60 টাকা করে দিচ্ছি, মাত্র 60 টাকা করে দিচ্ছি।
মাত্র 60 টাকায় বোরকা। এটা নিয়ে কত বেচতে পারবো আমি?
এই যে দেখেন, আপনার না হইলো চোখ বন্ধ করে 300 500 যার কাছ থেকে যা নিতে পারেন।
200-250 টাকা বেচতে পারবো, মানে যার কাছ থেকে যেরকম নিতে পারে।
হ্যাঁ, তার কাছ থেকে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ও ওরে ভাই, আপনাদের তো অনেক কালেকশন আছে এখানে বোরকার। এটা হচ্ছে আরেকটা কালার, ফুল ব্ল্যাক এর মধ্যে, সামনে ডিজাইন করা।
আর এটা আরেকটা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ
এটা হচ্ছে মাত্র 60 টাকা।
এই যে দেখেন একটা হোয়াইট এর মধ্যে অনেক সুন্দর প্রিন্ট প্রিন্ট কালার আছে, দেখছেন?
ওয়াও, এগুলো অনায়াসে মেলায় বা ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায়
অনায়াসে মেলার মধ্যে, ভ্যানের মধ্যে, সব জায়গায় মনে করেন ফুটের, হ্যাঁ
ফুটে এটা কমপক্ষে 200, 300, 400 টাকা পর্যন্ত বিক্রি করতে হবে।
চোখ বন্ধ করে 400-500 টাকা এগুলা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আপু এখানে যে এই যে বুরখার কালেকশন গুলা, এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ
এগুলো তো আরো সুন্দর বুরখা,
হ্যাঁ, এগুলা এই যে এটা দেখতেছেন বোরখার কালেকশন গুলা তো 60 টাকা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এগুলা সবগুলা 60 টাকা করে
এখানে যা আছে সব 60 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ধামাকা অফারটা সেটা হচ্ছে ফুড কালেকশনের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা করে নিয়ে আপনারা অনায়াসে 100-150 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মানে শার্টের কালেকশন এবং মাত্র 35 টাকা করে,
মাত্র। হ্যাঁ, শার্টের কালেকশন এগুলা মাত্র 35 টাকা, কালারফুল দেখেন।
মানে এক একটা এক এক কালারের।
হ্যাঁ, এক একটা এক এক কালারের আছে।
যেগুলো আচ্ছা, যেগুলো আপনারা এগুলো লট কিনে আনেন না, লট কিনে আনেন এবং এক একটা এক এক কালারের হয়।
হ্যাঁ, এক একটা এক এক কালার। হ্যাঁ, লোড কিনা, হ্যাঁ এক একটা এক এক কালারের। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মানে প্রতিটা ডিজাইনই সুন্দর কিন্তু না।
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, আপনি দেখে দেখে
এগুলো নিয়ে এগুলো মাত্র 35 টাকা করে কিনে অনায়াসে এগুলো 100, 150, 120 টাকা করে ফুটে বিক্রি করা যাবে।
অনায়াসে বিক্রি। হ্যাঁ, এই যে এগুলো হয়েছে গেঞ্জির কালেকশন গুলা।
গেঞ্জির কালেকশন মানে টি শার্টের কালেকশন গুলো এগুলো না।
হ্যাঁ, টি শার্টের কালেকশন।